এই পৃথিবীতে সবচেয়ে সুন্দর জিনিস কি জানেন? যে আপনাকে বোঝে, আপনিও তাকে বোঝেন। আর যেই সম্পর্কের বোঝাপড়া যত ভালো, সেই সম্পর্কের গভীরতাও তত বেশি এবং দীর্ঘ। নমস্কার, আজ শনিবার 13 সেপ্টেম্বর। বাড়ি থেকে বেরিয়ে চলে গেছিলাম শ্রীলেদার্সে। আমাদের মেদিনীপুরে শ্রীলেদার্স এসেছিল 2023 সালের দিকে, বাট যা ভ্যারাইটিস নিয়ে এসেছিলো সেই ভ্যারাইটিস এখনও পর্যন্ত আছে, ভ্যারাইটিসের কোনো পরিবর্তন হয়নি। যাই হোক, অনেকদিন ধরে একটা শ্রীলেদার্স থেকে জুতো নেওয়ার ইচ্ছা ছিল, নিয়েই ফেললাম। এর আগে আমি কলকাতায় গিয়েছি 2016-17 সালের দিকে, বাট ওইখানে ওদের ভ্যারাইটিস অনেক এবং দামটাও কম। এই শ্রীলেদার্সে ঢোকার আগে আমি চলে গেছিলাম বাটাতে, খাদিমস এবং অজন্তায়। ওদের প্রাইসের সাথে আমার প্রাইসটা ম্যাচ খেলো না, ওদের প্রাইস আমাদের মধ্যবিত্তের নাগালের বাইরে। সেই জায়গা থেকে বলা যেতে পারে শ্রীলেদার্স ঠিকই আছে। যাই হোক, এরপর আমরা বাড়িতে জুতোটা রেখে চলে গেছিলাম আমাদের মেদিনীপুর শহর থেকে 8-9 কিলোমিটার দূরে ভাদুতলা থেকে যে রাস্তাটা লালগড়ের দিকে যাচ্ছে, ওই জঙ্গলের দিকে। জায়গাটা খুব সুন্দর না বলুন? আর আজ সকাল থেকে বৃষ্টি হচ্ছিল আমাদের মেদিনীপুরে। এই বৃষ্টিতে ঘুরতে আমার বেশ ভালোই লাগে। আর আজকে ছুটিও ছিল, তাই ঘুরতে চলে গেছিলাম একেবারে ওই দিকটায়। আর সবুজের মধ্যে থাকতে আমার বেশ ভালোই লাগে। আপনাদেরও কি আমার মতো এই বৃষ্টিতে ভিজতে এবং ঘুরতে ভালো লাগে? তাহলে প্লিজ একটু কমেন্টে জানাবেন। দেখবেন আমাদের জীবনে যতই টেনশন থাকুক না কেন আর যতই প্রেশার থাকুক না কেন, এই পরিবেশগুলো এলে আমাদের মন ভালো হয়ে যায়। কেননা এই পরিবেশগুলো প্রকৃতি আমাদের উপহার দিয়েছে আমাদের মন ভালো রাখার জন্য। যাই হোক, ওখান থেকে বেরিয়ে আসার পথে কেরানিচটির এই দোকানটা আমরা চপ নিয়ে নিয়েছিলাম। তারপরে আমরা NH60 ধরে চলে গিয়েছিলাম চণ্ডীপুরের উদ্দেশ্যে। বাট দেখলাম এদিকটা কোনো বৃষ্টি হয়নি। যাই হোক, বৃষ্টি তো ওদের ছিল। আমরা দু বন্ধু মিলে বেশ এনজয় করলাম আজকের দিনটা। যাক, আপনাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। নমস্কার।